ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, শোরুমে নতুন একটা গাড়ি এসেছে, চলো তাড়াতাড়ি আমরা কিনে নিই, না হলে কিন্তু অন্য কেউ কিনে নিয়ে চলে যাবে মামা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ শিনচ্যান, চল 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 চল, সবার আগে আমাদের কিনতে হবে। আর ওটা কি গাড়ি রে, কি গাড়ি এসছে? আমি তো নামও জানি না, আর আমি তো অ্যাডও দেখিনি। কি গাড়ি এসছে বলতো, গাড়িটার কি নাম?
মামা টিভিতে অ্যাড দেখাচ্ছিল, আমি এখনো পর্যন্ত গাড়িটার কি নাম সেটা আমি জানি না মামা, কিন্তু শোরুমে গেলেই আমরা বুঝতে পারবো, তার আগে কিন্তু আমরা বুঝতে পারছি না মামা, কিন্তু সবার আগে আমাদের গাড়িটা কিনতে হবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ কিন্তু কোন গাড়িটা নিয়ে যাই রে শিনচ্যান, কোন গাড়িটা নেবো এখন আমরা? তুই কোথায় লুকালি আবার? তুই না সবসময় এরকম করিস। শিনচ্যান কোথায় গেলি তুই? তাড়াতাড়ি আয়,
আরে আমি ভাবলাম তুমি অটো নেবে, তাই আমি এই অটোর কাছে ছিলাম।
জলদি আয় বোকা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কোন গাড়িটা নেবো আমরা এখন? না চল আমরা এই মোটরসাইকেলটা নিয়ে যাই, বুঝলি শিনচ্যান? তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ, ভালো করে চাপ। আর দেখিস তোর পাটা কিন্তু একদম পাটা ফাঁক করে রাখ, যেন চাকার ভিতরে না ঢুকে যায় শিনচ্যান।
আমার বয়স 5 বছর মামা, তুমি কেন মোটরসাইকেলটা নিয়ে আসলে? আমার মোটরসাইকেলে চাপতে খুব ভয় লাগে।
আরে তোর ভয় লাগে বুঝলাম, কিন্তু আমি তো পাকা ড্রাইভার আছি না, আমি হেভি ড্রাইভার আছি। কিন্তু এখানে তো একটা ধাক্কা লেগে গেল। এই বল, বাসটারই দোষ, এই ধাক্কাটা লাগার পিছনে বাসটারই দোষ। কেননা বাসটা 1 ঘন্টা ধরে এইখানে দাঁড়িয়ে রয়েছে, কেন দাঁড়িয়ে থাকবে বাসটা 1 ঘন্টা ধরে এইখানে, তাই না রে শিনচ্যান? আর কিন্তু দেখ ওই তো শোরুমটা দেখ, আমরা শোরুমের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর সবার আগে গাড়িটা আমরা কিনবো, বুঝলি শিনচ্যান? নাম নাম নাম, দাঁড়া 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 দাঁড়া, আমি গাড়িটাকে ইয়ে করি তারপরে নাম। শিনচ্যান চল চল চল, তাড়াতাড়ি চল। এই শোরুমের মালিক, শোরুমের মালিক বলছি, নতুন কোন গাড়িটা এসছে, ওই গাড়িটা আমাদের চাই।
कहीं देखा देखा सा लग रहा है। बहुत अच्छा है।
হ্যাঁ নতুন গাড়ি এসেছে আমাদের শোরুমে, কিন্তু আমি ওটা বিক্রি করার আগে আমার একটা শর্ত আছে। পুলিশ স্টেশন থেকে পুলিশ এসে আমার ল্যাম্বরগিনি গাড়ি এই শোরুম থেকে তুলে নিয়ে গেছে, তুমি ছাড়িয়ে আনো, না হলে কিন্তু আমি দিতে পারবো না।
कहाँ जा रहा है?
ও মাই গড, আমাকে তো এই কাজটা করতে হবে। শিনচ্যান শিনচ্যান শোন শোন শোন, বলছি তুই এইখানে দাঁড়িয়ে থাক ভাগ্নে, বুঝলি তো? তুই এইখানে দাঁড়িয়ে থাক, আমি পুলিশ স্টেশনে চট করে যাচ্ছি আর চট করে চলে আসবো, বুঝলি? এখানে এই গাড়িটা রয়েছে, আমি এই গাড়িটা করে যাচ্ছি, তুই এইখানে আমাদের এই মোটরসাইকেলটা পাহারা দে, আমি আসছি, খুব শীঘ্রই চলে আসবো রে।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
শিনচ্যান তুই কান্না করিস না, তুই ভয় পাস না, বসে থাক ওইখানে আর গ্যারেজে থাক। আমাদের ঝন্টু পুলিশটা না খুব বিয়াদব আছে জানো বন্ধুরা। ঝন্টু পুলিশ সবসময় এই শোরুম থেকে ওই শোরুম থেকে সমস্ত গাড়ি তুলে নিয়ে যাবে আর টাকা দিয়ে সেই গাড়িগুলোকে ছাড়িয়ে আনতে হবে। তো সে যাই হোক, আজকে কিন্তু ঝন্টু পুলিশকে ও মাই গড, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কীরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো সে যাই হোক, ঝন্টু পুলিশকে কিন্তু আজকে আমি কোনো মতে এক টাকাও দেবো না, টাকা না দিয়ে আমি কিন্তু ওই গাড়িটা ছাড়িয়ে আনবো। কেননা ও কি টাকা দিয়ে কিনে নিয়ে গেছিলো শোরুম থেকে গাড়িটা? ও ফ্রিতে নিয়ে গেছে। ও পুলিশ বলে কি যা ইচ্ছা তাই করবে নাকি? তা হতে দেবো না, তা হতে পারবে না এই সিটিতে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম আমাদের সিটির যে পুলিশ স্টেশন আছে, পুলিশ স্টেশনের। এবার কিন্তু আমি আমার এই গাড়িটা একদম ভিতরে ঢুকিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু আমার গাড়িটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এই ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ বলছি, তুমি শোরুম থেকে যেই গাড়িটা এনেছো ওই গাড়িটা তাড়াতাড়ি ফেরত দাও। ওই গাড়িটার চাবি কোথায় আছে তাড়াতাড়ি দাও, আর গাড়িটাই বা কোথায় আছে তাড়াতাড়ি বলো, না হলে কিন্তু আমি একদম শেষ করে দেবো আজকে, কিন্তু একদম মাচায় দেঙ্গে ভাই, তুফান তুফান উড়ে দেঙ্গে ভাই। আরে ওই ঝন্টু পুলিশ তাড়াতাড়ি দিন, মুখ বন্ধ করে থাকবেন না।
পাবি না, পাবি না, 2 লাখ লাগবে।
2 লাখ লাগবে না? লে হালুয়া লে, তোকে দিয়েছি 2 লাখ, 1 লাখ দিয়েছি আর একটা লাখ এই তো দিলাম। লে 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 লে, কই গেলি কই গেলি কই গেলি ঝন্টু পুলিশ, আজকে তোর ব্যান্ড নামাচ্ছি আমি কিন্তু একদম ছাড়বো না। এই দেখ রকেট লঞ্চার দেখেছিস? রকেট লঞ্চার চালালে কিন্তু তুই আর তোর থানা সমেত সমস্ত কিছু কিন্তু একবার উড়ে যাবে, একবারে কেউ থাকবে না কিন্তু, তোর অন্যান্য কনস্টেবলগুলো কেউ থাকবে না, কেউ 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 না। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে ঝন্টু পুলিশকে মেরে দিয়েছি, আর কিন্তু পিছন থেকে অন্যান্য পুলিশগুলো কিন্তু আমাকে মারতে লেগেছে। স্যার বলছি, স্যার বলছি, আপনাদের কিন্তু আমি রেসপেক্ট করছি স্যার, স্যার স্যার, এভাবে কিন্তু আমার পেছনে লেগে থাকবেন না, আমি কিন্তু একদম লে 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 লে, আমি কিন্তু স্যার এখনই গুলি চালাই, লে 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 লে, আমি কিন্তু কিছুতেই লে ডান্ডা বের করেছি, ডান্ডা বের করেছি। এবার ডান্ডা দিয়ে তোদেরকে ঠান্ডা করতে হবে আমাকে, ডান্ডা দিয়ে ঠান্ডা না করলে কিছুতেই হবে না। তোরা বুঝতে পেরেছি তোরা খুব বেয়াদব হয়ে গেছিস। দিয়ে লে দিয়েছি একটাকে, আরেকটাকে, আরেকটাকে। গাইস এটাকে আমাদের হচ্ছে রকেট লঞ্চার দিয়ে না মারলে মনে হয় আমাদের হচ্ছে না, এটাকে রকেট লঞ্চার দিয়ে ওড়াতে হবে, বুঝতে পেরেছি। তো ফাইনালি দেখো ভাই বাইরেও কতগুলো পুলিশ চলে এসছে, বাইরে অনেকগুলো পুলিশ চলে এসছে, কিন্তু আমাদের ওই গাড়িটা কোথায় আছে, ল্যাম্বরগিনি গাড়িটা, সেই গাড়িটা খুঁজতে হবে। ও ওই পিছনের দিকে থাকতে পারে, হ্যাঁ পিছনের জেলে ওরা অনেক গাড়ি রেখে দেয়। তো চলো দেখি পিছনের দিকে রয়েছে নাকি গাড়িটা। খুলজা সিমসিম খুলজা। ওরে বাপরে, এখানে তো একটা গাড়ি রয়েছে। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো হলুদ রঙেরই গাড়িটা। আমাকে তো শোরুমের মালিক বলেনি কোন রঙের গাড়ি, তবে হলুদ রঙের গাড়ি। চলো তাহলে এই গাড়িটা নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো চলো, কিন্তু এইখানে আমি বের করব কি করে, বের হবে কি করে, তো দেখা যাক আমি এখান থেকে বের করতে পারি নাকি। তো বের হতে চাইছে না, তো চলো দেখি দেখি, গেট খোল, গেট খোল। গাইস ফাইনালি কিন্তু আমি এখান থেকে বের করে ফেলেছি এবং পুলিশ স্টেশন থেকে দেখো ঝন্টু পুলিশের জায়গায় নতুন আর একটা পুলিশ অফিসার চলে এসেছে, কিন্তু আমাদের আগের গাড়িটা থেকে কিন্তু ভাই ধোঁয়া একদম প্রচণ্ড পরিমাণে বের হচ্ছে ভাই। তো আমি কিন্তু ফাইনালি পুলিশ স্টেশন থেকে আমাদের এই নতুন ল্যাম্বরগিনিটা বের করে নিয়েছি এবং এই ল্যাম্বরগিনিটা এখন আমাদের শোরুমে জমা দিলে আমাদের নতুন গাড়িটা শোরুমের মালিক আমাদের কাছে বিক্রি করবে, আর তাহলেই মজায় মজা। তো আমি ভাবছি এই গাড়িটা শোরুমের মালিককে দেওয়ার আগে একবার এই গাড়িটাকে একবার একটু মডিফাই করলে বেশ ভালো হবে। শোরুমের মালিক বলবে বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে, শোরুমের মালিকের বুকটা আরও ভালো লাগবে আর আমারও গর্বে ভরে যাবে। তো চলো বন্ধুরা, আমরা আর দেরি করছি না, এই গাড়িটা নিয়ে সোজা আমরা কিন্তু আমাদের যেই শোরুম, যেই গ্যারেজটা রয়েছে সেই গ্যারেজে আমরা সোজা চলে যাব। তো দেখতে দেখতে আমরা কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে আমাদের যে ওই যে সামনে দেখা যাচ্ছে যে লাল রঙের আমাদের গ্যারেজটা রয়েছে, ওই গ্যারেজে গিয়েই কিন্তু আমরা মডিফাই করব। আর মডিফাইটা খুব সুন্দর হবে ভাই, এরকম একটা মডিফাই করব, না হলে ভাই কি বলবো, না হলে তো নিজেরই ভালো লাগে না ভাই। ভালো মডিফাই হলে ভাই ভালো লাগে, আর যদি খারাপ মডিফাই হয় তাহলে তো ভালোই লাগে না। তো চলো পিছনের চাকাটা একটু আমি হাই করে দিই, আর কালারিংটা আমি চাকার রিম কালারটা গ্রিন রাখছি, কারণ গ্রিন কালারটা বেশ ভালো লাগে। তো এবার এটাকে স্টিকার লাগাতে হবে বন্ধুরা। আমি কোন স্টিকারটা লাগাই? ফ্রন্টে এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, লাল কালারের, হ্যাঁ লাল কালারের এটা বেশ ভালো লাগছে। এবার লেফটে লাগালাম। এবার হচ্ছে পিছনের দিকে একটা স্টিকার, পিছনের দিকে আমি এই লাল কালারটা লাগালাম, বেশ এটা ভালো লাগছে। এবার নাইট্রোটা ইনস্টল করে দিলাম বন্ধুরা। এবার দেখো এইখানে ভাই ধোঁয়াটা লাগিয়ে দিলাম। তো ফাইনালি দেখো গাইজ আমাদের কিন্তু মডিফাই একদম কমপ্লিট হয়ে গেছে। এবার তো ভাই সিনচানেরও ভাই এই মডিফাই কারটা ভারী পছন্দ হয়ে যাবে ভাই। আমি বুঝতে পারছি না সিনচান এই গাড়িটা চাইবে নাকি নতুন গাড়িটা, কিন্তু আমি অবভিয়াসলি ভাই নতুন গাড়িটা চাইবো, কেননা ভাই এই গাড়িগুলো চালিয়ে চালিয়ে আমার একটু কীরকম পুরনো পুরনো হয়ে গেছে, তাই কিন্তু ভাই আমি আর এই গাড়িটা নেব না। আমি কিন্তু নতুন গাড়িটাই আমার ভাল লাগে, তো নতুন গাড়িটাই আমি নিতে চাই। আর দেখি শোরুমে, ওরে বাপরে ওরে বাপরে কতগুলো ডিগবাজি খেয়ে গেলাম ভাই। গাড়িটার সিসিটা অনেক বেশি, গাড়িটা বেশ পাওয়ারফুল। তো ওই দেখো আমাদের কিন্তু ওইখানে যে শোরুমটা আছে, শোরুমটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি প্রায় শোরুমে। তো এই গাড়িটা আমরা এখন এখানে জমা দিয়ে দিলেই ভাই আমাদের নতুন গাড়ি কিন্তু শোরুমের মালিক নতুন গাড়িটা আমাদের দিয়ে দেবে। তো কি মজা লাগছে, আমার কিন্তু বেশ মজা লাগছে। কিন্তু সিনচান কোথায়? সিনচানকে তো আমি এখানে দাঁড় করিয়ে রেখে গেছিলাম, সিনচানকে বলেছিলাম সিনচান কোথায়? এই তো এই তো ভাগ্নে, চল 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 চল, মডিফাই হয়ে গেছে আমাদের শোরুমের মালিক, শোরুমের মালিক এই দেখো তোমার গাড়ি মডিফাই করে এনেছি।
আমি জানি ফ্র্যাঙ্কলিন, তুমিই পারবে পুলিশ স্টেশন থেকে গাড়িটা একমাত্র ছাড়িয়ে আনতে। তার জন্য তোমাদের বাড়িতে আমরা তোমার গাড়িটা পাঠিয়ে দিয়েছি, আর তুমি এখান থেকে একটা যে কোনো গাড়ি নিয়ে নিতে পারো। তোমাকে এই গাড়িটা ফ্রিতে দিচ্ছি, তুমি যেটা মন চাই সেটা নিয়ে নাও।
মামা মামা তোমাকে সবাই এত ভালোবাসে কেন গো? তোমাকে সবসময় ফ্রিতে গাড়ি দিয়ে দেয়, কই আমাকে তো কেউ ফ্রিতে গাড়ি দেয় না। হ্যাঁ, আর আমার এই চ্যানেলটা তো কেউ সাবস্ক্রাইব করে না, তার মানে কি আমাকে কেউ ভালোবাসে না মামা? তুমি বলো।
আরে বোকা সিনচান, তোকেও সবাই ভালোবাসে রে, তুই কি কিউট একটা ছেলে, তোকে কেন ভালোবাসবে না? আর তোর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেই দেবে। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে বলো, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে আমাদের এই ভিডিওটা। তো চলো দেখি আমাদের বাড়িতে কীরকম গাড়ি পাঠালো, নতুন গাড়িটা কীরকম। আমি কিন্তু এখনো পর্যন্ত নিজের চোখ দিয়ে দেখিনি ভাই, সিনচান কিন্তু টিভিতে দেখেছে নতুন গাড়িটা, তবে আমি কিন্তু এখনো পর্যন্ত দেখিনি। খুলজা সিমসিম মেরে পেয়ারে গেট, খুলজা খুলজা মেরে পেয়ারে গেট। তো দেখো মেরে পেয়ারে জো গেট হে ও খুল গয়া ভাই। তো এখন দেখা যাক লাস্ট ফিনিশিং ভাই আমাকে কীরকম গাড়িটা দিয়েছে। চলো চলো, আমি খুব এক্সাইটেড ভাই গাড়িটা দেখার জন্য। আর তোমরা কিন্তু ভাই নতুন গাড়িটা দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটাতে লাইক, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবে। কিন্তু ও মাই গড, কি সুন্দর একটা গাড়ি দিয়েছে দেখো ভাই, আমি তো একদম অবাক হয়ে গেছি ভাই, কি সুন্দর গাড়িটা। আর দেখো ভাই চাকাটা ভাই, উ উ উ উ, একটা লাইক, একটা লাইক।